আগামী মাস থেকে যুক্তরাষ্ট্রের পণ্য আমদানির উপর আবারও শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়ে চীনকে নতুন করে লক্ষ্যবস্তু করার পরিকল্পনা নিয়ে ট্রাম্প প্রশাসনকে কড়া হুঁশিয়ারি দিয়েছে বেইজিং। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি করে যদি কোনো দেশ চীনের অংশগ্রহণ ছাড়া সরবরাহ শৃঙ্খলা গড়ে তোলে, তাহলে তাদের বিরুদ্ধেও পাল্টা প্রতিশোধের হুমকি দিয়েছে চীন। উল্লেখ্য, চলতি বছরের জুন মাসে ওয়াশিংটন ও বেইজিংয়ের মধ্যে একটি বাণিজ্য কাঠামোর উপর সমঝোতা হয়, যার ফলে আপাতত এক প্রকার সাময়িক শান্তি ফিরেছিল। তবে এখনও অনেক বিষয় অস্পষ্ট থাকায় প্যাসিফিক অঞ্চলের ব্যবসায়ী ও বিনিয়োগকারীরা এই চুক্তি ভেঙে পড়বে নাকি স্থায়ী শান্তিতে রূপ নেবে তা নিয়ে গভীর নজর রাখছেন। এরই মধ্যে সোমবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, আগামী এক আগস্ট থেকে যুক্তরাষ্ট্রের শুল্ক বড় আকারে বাড়ানো হবে। যদিও এপ্রিল মাসে তিনি বেশিরভাগ দেশের জন্য দশ শতাংশ শুল্ক স্থগিত করেছিলেন, সময় দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি করার জন্য। তবে চীনকে তিনি বিশেষভাবে টার্গেট করেছেন।